সন্দেশখালির ঘটনার জন্য সংবাদ মাধ্যমকে দায়ী করে আক্রমণ করলেন সাংসদ সৌগত রায় কামারহাটির এক অনুষ্ঠানে এসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালির ঘটনা নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। সাংসদ সৌগত রায় বলেন, সন্দেশখালির ঘটনা নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে। সন্দেশখালির ঘটনা অনেকটাই সংবাদ মাধ্যমের তৈরি। কামারহাটিতে এক অনুষ্ঠানে এসে এমনই মন্তব্য করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়।
আমি সন্দেশখালি নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে, আমি আর তাতে যোগ দিতে চাই না।
মানে পুরোটাই বলছেন সংবাদ মাধ্যমের তৈরি।
অনেকটাই।
তাহলে যে মানুষরা অভিযোগ করছে।
আর এত প্রশ্ন করলে তো হবে না, তোমায় আমি একটাও প্রশ্ন করার অনুমতি দিই না। তুমি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.